আরে ও ম্যাডাম, আপনার দেহে তো চিন্তিত মনে হচ্ছে। এই আপনার গাড়ি কি নষ্ট হয়ে গেছে? আপনি একটা কাজ করেন, আমার সাইকেলের পিছনে ওঠেন, আমি আপনারে নামাই দিয়ে আসি। আপনি কনে যাবেন?
দেখেন আপা, শুধু শুধু আমার মাথাটা খারাপ করেন না তো, এমনি আমার মাথাটা খুব খারাপ হয়েছে। আর আপনি যাচ্ছেন কই যান না।
আরে ম্যাডাম, আপনি কনে যাবেন আমারে কন, আমি আপনারে দিয়ে আসি।
এই তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তুই জানিস আমি কে? শুধু শুধু আমার মাথাটা খারাপ করিস না তো। আর আমি উঠবো তোর এই ভাঙা সাইকেলে? কই যাইতেছিলি যা তো এখান থেকে যা।
দেখো ম্যাডাম, তুমি খিটা তা জানে আমি কি করব কদিন। তুমি বিপদে পড়ছো তাই আমি দূরিতে দেখছি, দেহে ভাবলাম যে তোমার এসে একটু সাহায্য করে যাই।
এই শোন, একবার বলছি না তোর সাহায্য আমার লাগবে না, তুই যা তো এখান থেকে যা প্লিজ।
আরে ম্যাডাম, এই যুগে দেখতেছি যে ভালো মানুষের কোনো দাম নেই। আপনি এই যে রোদের মধ্যে দাঁড়াইয়ে আছেন, এই জায়গায় যদি আপনি দাঁড়াইয়ে থাকেন তাহলে তো পুরো কয়লা হয়ে যাবেন। আপনার ভালোর জন্যই তো আমি আপনারে করছি যে চলেন আমার সাথে, আপনার আমি নামাই দিয়ে আসি।
আচ্ছা তুই কেন ফালতু বকবক করতেছিস আমার সাথে বলতো? আমার গাড়িটা নষ্ট হয়েছে দেখেই তো আমি রোদের মধ্যে দাঁড়ায় আছি, উপায় না পেয়েই তো নামছি। আর তুই এত কথা বলে আমার মাথাটা কেন নষ্ট করতেছিস ভাই? তুই যা না যেখানে যাচ্ছিস।
এক কাজ করি, ড্রাইভারের ফোন দিয়ে গাড়িটা আনার ব্যবস্থা করি। আচ্ছা ম্যাডাম, গাড়িতে তো যাতে তোমার কোনো সমস্যা নেই কও? দাঁড়াও আমি ফোন দিচ্ছি।
কি গাড়ি? ও আচ্ছা আচ্ছা, তোরা আবার গরুর গাড়িকে গাড়ি বলিস নাকি? আচ্ছা তোর যদি গাড়িই থাকতো তাইলে তো এরকম ভাঙা সাইকেল নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতি না, তাই না? আবার জমিদারি ভাব দেখাচ্ছিস।
ওরে ম্যাডাম, আপনি তো দেখতেছি না জানে না শুনে খালি কথা কন। ওরে সাইকেল নিয়ে বের হইছি কেন জানেন? আমার পায়ে হলো সমস্যা, ডাক্তার দেখাইলাম, ডাক্তার কইছে যে যেন পায়ে সবসময় হাঁটাহাঁটি করি, সাইকেল চালাই, তাহলে আমার পাওটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এই জন্যই গাড়ি টাড়ি নিয়ে বের হই না। শুনেন ম্যাডাম, আমার কাছে এত পরিমাণ গাড়ি আছে, আমি যদি এই রাস্তার মধ্যে আনি তাহলে এই রাস্তায় কিন্তু গাড়ি তো আর জায়গা হবে না নে।
আচ্ছা শোন, প্রথমত আমি তোরে জিজ্ঞেস করি নাই তোর কি আছে বা কি নাই, তুই দেখতেছি নিজেই নিজে ঢোল পিটাচ্ছিস। আর তোর এইটা আছে ওইটা আছে, তোর এত ক্ষমতা আছে, আমি সেটা কিভাবে বিশ্বাস করব বলতো? তোর পোশাক আশাক দেখে মনে হয় কি জানিস, তুই গোয়াল ঘরে থাকিস, ঠিক মতো তোর কপালে খাবারও জোটে না, আবার বড় বড় কথা, তোর এইটা আছে সেইটা আছে। শোন, এই সমস্ত আজে বাজে কথা না বলে যা নিজের কাজ কর গিয়ে, আমাকেও আমার কাজ করতে দে প্লিজ।
ঠিক আছে, আমি আমার ড্রাইভারে ফোন দিচ্ছি। হ্যালো, এই সাব্বির, এ বাড়ি, এ কনে তুই? এ করছি কি, ওই যে শান্তা মারিয়াম নাকি আছে না একটা ইউনিভার্সিটি, ও সামনে চলে আয় দিন। হয় আমি ওই জায়গায় দাঁড়াই আছি, একটা গাড়ি নিয়ে আয়।
কি রে মূর্খ মহিলা, কখন আসবে তোর ড্রাইভার? তোর বিমান না গাড়ি নিয়ে?
আরে ম্যাডাম, গাড়ি তো আসবে, একটু সময় তো দিবা।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
এ বাড়ি এই তোরে আমি কোন সময় ফোন দিলাম আমার একটু কদিন, সেই কোন সময় ফোন দিছি তোর আসতে এতক্ষণ লাগে? এই গাড়ি আনিস?
আপনি এটা কেমন কথা বলতেছেন? আমি তো গাড়ি লয়ে আইছি, আর এটা তো আপনারই গাড়ি। কেন ম্যাডাম, অন্য গাড়ি আসার কথা ছিল নাকি?
এটা কি সত্যি সত্যি ওই ম্যাডামের গাড়ি?
ম্যাডাম এটা ওনারই গাড়ি। আর তাছাড়া এই গাড়ি কেন, এরকম দামি দামি আরও অনেক গাড়ি আছে ওনার কাছে। উনি অনেক টাকা পয়সার মালিক। আর এই যে এই এলাকা দেখতেছেন না, এই এলাকাটা ওনার কথাই চলে। আর আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন তাহলে আপনি বুঝতে পারবেন উনি আসলে কেমন মানুষ।
আপু, I am so sorry, এতক্ষণ আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, বাজে আচরণ করেছি, অনেক কটু কথা শুনিয়েছি। আপু আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আমার একদমই উচিত হয় না এরকম বিহেভ করার। আমি আর নেক্সট টাইম কখনোই মানুষের সাথে এরকম বাজে ব্যবহার করব না।
কি ব্যাপার ম্যাডাম, গাড়ি দেখার সাথে সাথে দেখি আপনার রূপ পুরো পাল্টে গেছে। আমি কইলাম না আমার গাড়ি আছে, গাড়ি দেখার পরে যেন আপনার চেহারা পাল্টে না যায়, তাই এখন দেখতেছি সত্যি সত্যি আপনার চেহারা পাল্টে গেছে। শোনেন ম্যাডাম, আপনারে কিছু কথা কই। আপনারে তো দেখে মনে হচ্ছে আপনি ভদ্র ফ্যামিলির মাইয়ে, হয়তো বা কোনো ভালো কলেজ বা ভার্সিটিতে পড়াশোনা করেন। আমিও কিন্তু ভার্সিটিতে পড়াশোনা করেছি বুঝছেন, কিন্তু ওই যে একটা কথা আছে না, শাড়িতেই নারী। আমরা বাঙালি মায়েরা যদি শাড়ি পরি তাতে খ্যাত হয়ে যায় না, এই যে সাইকেল নিয়ে বের হইছি তাতে খ্যাত হয়ে যায় না। আপনারা যে কি ওই যে ওয়েস্টার্ন কান্ট্রির মতো চলাফেরার চেষ্টা করেন, আর বাঙালি মায়েকে দেখলে শাড়ি পরা দেখলে এমনি অপমান অপদস্থ করে কথা গান। আমি এই জায়গায় সাইকেল থামাইছি আপনারে সাহায্য করার জন্য, যে আপনি বিপদে পড়েছেন আপনারা যে একটু সাহায্য করে আসি, কারণ আপনার মতো আমার কিন্তু বোন আছে বুঝছেন। তাতে কইরা মায়ে মানুষ হিসেবে মায়ের প্রতি তো একটু দরদ আসবে কন, আর ওই জন্যই আপনারে সাহায্য করতে আসলাম। আর আপনি এবারে কি না কি কয়ে গালাগালি দিলেন, আমার শাড়ি খ্যাত, আমার সাইকেল খ্যাত, আমার গা দিয়ে গোবরের গন্ধ বের হচ্ছে। আসলে কি তাই? আমি তো গোবরের মধ্যে কাজ করি না, তারপরেও আপনি আমার অপমান করার জন্য এইসব কথা কইছেন। যাই হোক, ফালতু ফালতু তোমারে মেলা কথা শুনালাম, এত কথা শোনানোরও আমার কোনো ইচ্ছা ছিল না। মাপ যেহেতু চাইছো মাফ করে দিলাম। এই যে ড্রাইভার, যাও দেখো ম্যাডাম কোন জায়গায় নামতে চায়, নামাই দিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম।
আপু আপনি আসলে অনেক ভালো একটা মানুষ। আপনাকে আমি এত কথা শোনাইলাম, এত খারাপ ব্যবহার করলাম, তারপর আপনি আমাকে ঠিক সাহায্য করছেন। ধন্যবাদ আপু।
যাই হোক ম্যাডাম, তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, এই যে তুমি মানুষের পোশাক আশাক দিয়ে বিচার করো, এইগুলো আর করবা না বুঝছো? এই যাও তুমি ম্যাডামরা নামাই দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আসেন।